শুক্রিয়া। প্রতি বছরে কিন্তু আমাদের এখানে বৃষ্টি হয়, আমরা কিন্তু এখানে ঈদের নামাজ পড়তে পারি না।
ভালো ভালো আপনারা শেয়ার করুন, লাইক করুন, হ্যাঁ বেশি বেশি।
লাইক করুন, শেয়ার করুন, বেশি বেশি
ঈদ মোবারক।
হাসান ভাই, কি অবস্থা, ভালো আছেন নি? ঈদ মোবারক।
ভালো ভালো আছেন?
আপনার ছেলে তো ঈদটা কিরকম উপলব্ধি করতেছ? সালাম আলাইকুম ভাই, ঈদ মোবারক। ভালো আছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঈদ মোবারক কাকু।
ঠিক আছে,
খুবই ক্রাউড, এই কারণে ভিতরে ঢুকলাম না। মোবারক সবাইকে, ঈদ মোবারক ভাই, ঈদ মোবারক। কি অবস্থা, ভালো আছেন নি? কি অবস্থা, ভালো আছেন নি ভাই? ভাই ঈদ কেমন, ঈদ মোবারক। তো আমরা এখন তারাকান্দা বাজার ঈদগাহ মাঠে প্রবেশ করতেছি, আমরা এদিক দিয়ে উঠতেছি। তো আমরা এইমাত্র জায়নামাজ নিয়ে আসছি। তো আমাদের এখানে জামাত শুরু হবে আপনার 10:30টার দিকে। তো এখন 10টা বাজে, আরো প্রায় আধা ঘন্টা মতো সময় লাগতে পারে। তো আগামীকালকে আমরা ইনশাল্লাহ সিলেট যাব আজকে রাতে। তো আপনারা দেখতে পারতেছেন অসংখ্য মানুষ নামাজ পড়ার জন্য আসছে ঈদুল ফিতর। তো অবশ্যই এটা একটা আনন্দের বিষয়। তো রাইট now এখন আছি আমরা তারাকান্দা বাজারে। তো আমরা আমার সাথে মাসুদ আছে। তো সবাইকে ঈদ মুবারক। তো আপনারা দেখতে পারেন প্রচুর লোকের ক্রাউড, এখানে প্রচুর লোক আছে। তো এটা আমাদের তারাকান্দা বাজার, অলমোস্ট দেখতে পারতেছেন অনেক লোকের। বলে দাও, হাই বলে দাও। যে প্রচুর লোক আছে, প্রচুর লোকের ক্রাউড কিন্তু ভালো।
একবার খুবই ভালো, আল্লাহর কাছে অনেক শুকরিয়া, আলহামদুলিল্লাহ। প্রতি বছরে কিন্তু ঈদের মধ্যে বৃষ্টি হয়, এবারে কিন্তু বৃষ্টি হচ্ছে না, তো মানে এরকম একটা বিষয়। তো আপনারা দেখতে পাবেন প্রচুর লোকের চাপ। তো এখানে এই যে কুড়িমারা প্রাইমারি স্কুল, এখানে যে ঈদের অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন, এখানে সব কসমেটিক করছে, রোহান আছে। তো এখন আমরা যে ভিতরে প্রবেশ করব, সাড়ে 10টা দিকে নামাজ অনুষ্ঠিত হবে। এখন বাজে আপনার 10টা বাজে, আরো প্রায় আধা ঘন্টা পরে নামাজ অনুষ্ঠিত হবে।
এরপরে আরো যারা
ঐতিহাসিক হোসেনপুর সারাকান্দা বাজার ঈদের নামাজ। তো হাজার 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 মুসল্লি আপনারা দেখতে পারতেছেন যেখান দিয়ে সবাই মানে একে একে বসতেছে, খুবই প্রাউড।
রমজানে চলে গেছেন, আমাদের হবিগঞ্জে আমাদের বাসার সামনে এক ছেলে আমার সামনে ক্যান্সার হয়ে আরেকজন মারা গেছেন ঢাকায় কয়েকজন। এখানে তো আপনাদের চেনা মাহফিল আমাদের কত মানুষ চলে গেছেন।
আপনারা দেখুন,
গত রমজানে ছিলেন, এই রমজান পান নাই অসংখ্য মানুষ। এই রমজান শুরু হয়েছে, রমজান চলাকালীন অনেকেই বিদায় নিয়েছেন। যাদেরকে আল্লাহ তাআলা নিয়ে গেছেন তারা আল্লাহর জিম্মায়। তাদের জন্য আমাদের দায়িত্ব হলো আল্লাহর কাছে দোয়া চাওয়া, আল্লাহর কাছে দোয়া করা। আমরা দোয়া করেছি, এত সুন্দর দোয়া, আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা।
আমরা মসজিদের সামনে আছি,
হে আল্লাহ,
নামাজ শুরু হবে। এখানে আসতেছে, তো এটা হলো মসজিদ সারাকান্দা, ঐতিহাসিক হোসেনপুর সারাকান্দা বাজারের মসজিদ এটি। তো প্রতি বছরে কিন্তু বৃষ্টি হয়, বাট এবারে কিন্তু বৃষ্টি হচ্ছে না। তো এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য মুসল্লি আছে আজকে ঈদুল ফিতর। তো আমরা সবাই ভাই
এই যে আমাদের উপস্থিতি, এইভাবে আমরা জীবন চালানোর চেষ্টা করি।
অনেক অসংখ্য অত্যন্ত চমৎকার দেখা যাচ্ছে।
নিজের জীবনে অনেক বুজুর্গানে দ্বীন যারা দুনিয়া থেকে চলে গেছেন, আমরা তাদেরকে পাই নাই, কিন্তু তাদের যে দেখানো পথ, তারা যেভাবে সমাজকে পথ দেখাইছেন, কোন মানুষ
আপনাদেরকে এরিয়া দেখ কই পাইবে, কই পাইবে? একজন ভাই ডাকতেছে, তাদেরকে জন্য ক্যামেরা তো নিব,
ক্যামেরা মানে
ফোকাস না চলো, কার ক্যামেরা দেব নাকি ক্যামেরাতে?
ভুল যারা করে
আমি ইউটিউব চ্যানেল
হ্যাঁ, নাম কি?
ইসমাইল 77, ফেসবুক পেজের নামে ইসমাইল 77, ইউটিউব চ্যানেল নামে ইসমাইল 77।
প্রত্যাবর্তন।
ঠিক আছে,
আমি একটা কথা জানি, বলতে যাওয়ার পরে
তো আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য লোকের। রিটন ভাই, কি অবস্থা, ভালো আছেন নি? ঈদ মোবারক।
ভালো ভালো আছো?
আপনার ছেলে তো এই ঈদ কেমন কাটাইতেছেন?
আমি দেখতে থাকি বন্ধ
বাড়ির সবাই তো ভালো আছে?
যখন কেউ বলবো যে
ঈদের দাওয়াত রইলে যাবেন কিন্তু। আপনারা দেখতে পাচ্ছেন এক ভাইকে পেলাম, এখানে মাসুদ দাঁড়িয়ে রয়েছে,
এই পথ না, সঙ্গে সঙ্গে এই পথ ধরে সঠিক পথে আবার চলতে শুরু করে। এটা হলো তওবা।
দেখতে পারতেছেন এখন।
গুনাহ হইতেই পারে, আমাদের গুনাহ হয়, আমরা 24 ঘন্টা প্রতিনিয়তই গুনাহ করি, কিন্তু গুনাহ থেকে তওবা করা।
তো এখন দেখতে পারতেছেন খুবই প্রাউড। শিপন, কি অবস্থা? ঈদ মোবারক। কি অবস্থা, ভালো আছো আপনি? বাড়ির সবাই ভালো আছেনি? দিনকাল কিরম কাটতেছে? ঈদটা কিরম উপলব্ধি করতেছ? শুকরিয়া করতে না যে মিষ্টি মিষ্টি দিতে না আল্লাহ তাআলা, মহান আল্লাহ তাআলা, মানে এরকম একটা বিষয়। তো আমরা একটু ভাইয়ের সাথে দেখা করব। এখানে আপনারা ফার্মেসি পেয়ে যাবেন, এখান থেকে আপনারা সব ধরনের ঔষধ কিনতে পারবেন। তো আমরা দিক দিয়ে শেষ প্রান্তের দিকে আসি, আপনারা দেখবেন প্রচুর লোকের ক্রাউড এখানে। হোসেন ভাইকে আমি জিজ্ঞেস করবো। তো আমার বড় ভাই হুসেন ভাই, সালাম আলাইকুম ভাই, ঈদ মোবারক। কি অবস্থা, ভালো আছেন নি? দিনকাল কিরকম কাটতেছে ভাই? মানে আল্লাহর কাছে একটা শুকরিয়া, প্রতি বছরে কিন্তু আমাদের এখানে বৃষ্টি হয়, আমরা কিন্তু এখানে ঈদের নামাজ পড়তে পারি না। আল্লাহর কাছে শুকরিয়া, আমরা এবারে পড়ার সুযোগ হয়েছে, তাহলে কিন্তু মসজিদে নামাজ পড়তে হয়। তো আপনারা বুঝতে পারতেছেন আমাদের এই ঠাড়াকান্দা বাজারে সবসময় আয়োজন করা হয়, বাট মহান আল্লাহ তাআলার মানে বৃষ্টির কারণে আমরা কিন্তু এখানে ঈদের নামাজগুলা পড়তে পারি না, আমরা মসজিদে পড়তে হয়। তো আল্লাহর কাছে শুকরিয়া। ও ভাই, ঈদ মুবারক, দাওয়াত রইল, অবশ্যই যাবেন অবশ্যই। আচ্ছা, আসসালামু আলাইকুম। তো ভাই হোসেন ভাই, এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর লোকের।
এরপরও দেখা যায়
কি অবস্থা ভাতিজা, ঈদ মুবারক, ভালো আছেন?
তারা তো নামাজ পড়ে না, এরকম
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাও। তো বুঝতে পারছেন আমার ভাতিজা লাগতেছে।
এই মসজিদে আর মসজিদ না ছাড়ে নামাজটা পড়ে, তার জীবনে এই নামাজের অভাব।
তো আমরা এদিক দিয়ে শেষ প্রান্তে যাব। তো এটা হলো আমাদের ঐতিহাসিক ঠাড়াকান্দা বাজার।
এরপরে রমজানের প্রতিদিন শাওয়াল মাসের 6টা রোজা,
ঠাড়াকান্দা বাজারে যে এখানে যে আগে কিন্তু ঈদ এখানে ঈদ বলা হতো। তো আপনারা দেখতে পারতেছেন সে একটি ঠান্ডা আনছে। কিতনা রুপিয়া, কিতনা রুপিয়া, কয়টিয়া? হ্যালো, কত কত? আচ্ছা হ্যাঁ রাখ দেয় গেছে গা। আপনারা বুঝতে পারতেছেন। তো মানে এখানে আমাদের ওই জায়গায় হুসেনপুর ঠাড়াকান্দা বাজারটি বসে, এখানে কিন্তু ঈদের যে এভরিথিং সবকিছু কেনাকাটা, যে কসমেটিক মসমেটিক এভরিথিং সবকিছু এখানে বসতো। বাট বাজার হওয়ার পরে দেন তারপরে হয় না, ওই দিক দিয়ে মাঠে বসে। তো আমরা নামাজ পড়ে তখন আমরা কসমেটিকের দোকানে যাবো। ঈদের মাঠে আপনারা দেখতে পাচ্ছেন প্রায় 5 মিনিটের ভিতরে প্রচুর লোকের ক্রাউড হয়ে গেছে। এখন আমরা উঁচু করবো, উঁচু করে তারপরে সালাত আদায় করবো। সালাত আদায় করার পরে তো আপনাদেরকে অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন আমি 5 মিনিট আগে দেখে গেছিলাম খুবই লোক কম, এখন প্রচুর লোকের ক্রাউড হয়ে গেছে, তা বুঝতে পারতেছেন। মেন গেট, একটি ছোট গেট, মানে দুইটা। তো এই গেট দিয়ে বেশিরভাগ মানুষ আসে, ওই দিক দিয়ে খুব কম লোক আসে। যে ঈদগাহ মাঠের পুকুর, মানে আপনারা দেখতে পাচ্ছেন কি বিচ্ছিরি অবস্থা, এখানে কিন্তু পানি নেই। করে নামাজ পড়বে, নামাজ পড়বে, চলবে।
لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد. لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى ساعة الكفر في بلدان، صلى الله عليه وعلى آله وأصحابه ما رفع القرآن الله أكبر الله أكبر، لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد.
الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد. وقد قال رسول الله صلى الله عليه وسلم إن لكل قوم عيدا وهذا عيدنا. الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد. وقال رسول الله صلى الله عليه وسلم فإذا كان يوم عيدهم يعني يوم فطرهم باهى بهم ملائكته فقال يا ملائكتي ما جزاء عبد وفى عمله؟ قالوا ربنا جزاؤه أن يوفى أجره. قال ملائكتي عبيدي وإمامي خلوا سبيلي عليهم. ثم قالوا ارجعوا إلى وعزتي وجلالي وكرمي وأنوفي وأسمائي مكاني لأضيفنه. فيقول ارجعوا قد غفرت لكم وبدلت سيئاتكم حسنات. قال ويرجعون مغفورا لهم. الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد.
অবশ্যই ভাই। আরে
وهذا الذي سن في ذلك اليوم كان فضله، وأما أحكامه من صلاة العيد والصلاة والخطبة قد كتبناها في الخطبة التي قبلها. نعم، بقيت المسألتان فنذكرهما الآن. الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد. الأول قال عليه الصلاة والسلام من صام رمضان ثم أتبعه ستا من شوال كان كصيام الدهر. والثانية كان النبي صلى الله عليه وسلم يكبر بين أضعاف الخطبة، يكبر خطبة العيدين.
মনে কেউ হয় না কোলাকুলি করে। মঞ্জেল ক্যামেরাটা ধরিস, মঞ্জেল না কারো হালে কোলাকুলি না ক্যামেরাটা ধর। লুঙ্গি বেড়া আছে না। এ বাঁচাও, ক্যামেরা ক্যামেরা চলতেছে। ঈদ মোবারক, ক্যামেরাটা ধর। ধর ক্যামেরাটা ধর।
ভাতিজা ঈদ মোবারক। এই ক্যামেরাটা ধর, ক্যামেরাটা ধর, ক্যামেরাটা ধর, খোলা খুলি প্রথম থেকে ক্যামেরা দাও।
কেউ বাসে
এমএ বাস্ত না হয়। ভিতরে ঢুকতো না কেউ? কি অবস্থা, ভালো আছেন? ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক দাদা, ঈদ মোবারক কাকু। ক্যামেরাটা দেখা, ক্যামেরাটা ধর, ক্যামেরাটা ধর।
এটা চোখে আমার চোখে বলে না।
আপনারা শেয়ার করুন, লাইক করুন।
লাইক করুন, শেয়ার করুন বেশি বেশি।
হ্যাঁ, বেশি বেশি। ঈদ মোবারক।
আমি ক্যামেরায় আও নোজা চলে। তো এখন আমরা কিছু কেনাকাটা করলাম না, তো এখানে খুবই ক্রাউড, এই কারণে আমরা ভিতরে প্রবেশ করলাম না। মানে এখানে খুবই ক্রাউড, এই কারণে ভিতরে ঢুকলাম না, নামাজ পড়ে সরাসরি চলে আসলাম। এখন আমরা মোবারক, মোবারক, ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে লিমন আমার সাথে আছে, লিমন আসেন, ভাই আসেন। তো আপনারা দেখতে পাচ্ছেন মানে এখানে খুবই ক্রাউড, এই কারণে ভিতরে ঢুকলাম না। সালাম আলাইকুম, ঈদ মোবারক সবাইকে, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। ওয়ালাইকুম সালাম। তো মোনাজাত করা হয়েছে, এখন আমরা মোনাজাত করবো। তারপর দিয়ে এখানে খুবই ক্রাউড, এই কারণে আমি এখানে কোনো ব্লগ করছি না। তো আমরা দোকান সবকিছু বন্ধ আছে। ওই জায়গাটাতে খালি শুধু ক্রাউড, বাট এদিক দিয়ে কিন্তু ক্রাউড নেই। আসসালামু আলাইকুম ভাই, ঈদ মোবারক। কি অবস্থা, ভালো আছেন নি? আলহামদুলিল্লাহ, দাওয়াত রইল ইনশাআল্লাহ। তো এখন আমরা এই বাজার থেকে ব্যাক করবো, কারণ আমি এখন আমার আব্বুর কবরস্থানে যাবো। আমার বাবা মরে গেছে প্রায় 3 বছর। আপনারা দেখতে পাচ্ছেন এই ঈদ মোবারক, কি অবস্থা, ভালো আছেন নি ভাই? আসসালামু আলাইকুম ভাই, ঈদ মোবারক। আমি আমার ধরলাম। তো সেখানে কি আমি মানে দোয়া করবো। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেল নিউ এসে থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং আমাদের মুসলিম ধর্মের ঈদুল ফিতরের ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না। আর পেজটি দেখলে পেজটি অবশ্যই ফলো দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।